Hey guys, তোমাদের সবার জন্য খুশির একটা খবর রয়েছে, যেটা এর আগেই তোমাদের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে গাইজ আমাদের online course ফাইনালি লঞ্চ হয়ে গেছে এবং অলরেডি কিন্তু 20 জন পারচেস করেছে এবং তার সাথে ওই 20 জনই কিন্তু প্রত্যেকের ফিডব্যাক দারুণ। তবে গাইজ অনেক কমেন্ট আমার কাছে এসছে, অনেক ফোন করেছে, বিশেষ করে স্কুল স্টুডেন্টরা, কলেজ পড়ুয়ারা, এবং তারা প্রত্যেকেই আমাকে বলেছে দাদা তোমার অনলাইন কোর্সটা তো ভালো লেগেছে, যেহেতু আমরা দূরে থাকছি আমরা তোমার ওখানটায় গিয়ে শিখতে পারছি না, আমরা online course করতে চাই, কিন্তু দাদা প্রাইসটা একটু বেশি। তো খুশির খবরটা হলো আমরা আমাদের অনলাইন কোর্সটা কিন্তু আরও কমিয়ে দিয়েছি। হ্যাঁ গাইজ, আমাদের লাস্ট ভিডিওতে আমরা বলেছিলাম জিএসটি নিয়ে টোটাল অলমোস্ট 5300 টাকা মতো খরচা ছিল, এটা জিএসটি নিয়েছিল, কিন্তু এই মুহূর্তে গাইজ, এই মুহূর্তে আমরা সেটাকে নিয়ে এসেছি মাত্র 1499। হ্যাঁ গাইজ, মাত্র 1500 টাকার মধ্যে এখন তোমরা online course পেয়ে যাবে, ইভেন উইথ সার্টিফিকেট। এটা কেন করলাম গাইজ সেটা একটু বলি। গাইজ এই মুহূর্তে আমাদের কাছে প্রচুর অলমোস্ট, যেটা বললাম যে আমাদের কাছে অলমোস্ট 20 জন মতো অলরেডি পারচেস করেছে, তারা ট্রেনিং করছে এবং তারা প্রত্যেকে কিন্তু এই অ্যামাউন্টটা দিয়েই ট্রেনিং করছে। এবং চিন্তার কোনো কারণ নেই, যাদের যা যা অ্যামাউন্ট ডিউ থাকবে বা বাকি যেটা এক্সট্রা থাকবে সেটা কিন্তু আমরা টোটালি রিফান্ড করিয়ে দেবো। আমরা এই অ্যামাউন্টটা থেকে এই অ্যামাউন্টটা কেটে আমরা বাকি টাকাটা কিন্তু কয়েক দিনের মধ্যেই রিফান্ড করিয়ে দেবো। তো সুতরাং যে 20 জন পারচেস করেছে তাদের কোনো সমস্যা নেই। এবার ব্যাপারটা হলো যেই সব স্কুল পড়ুয়া ছাত্ররা আমাকে মানে কমেন্ট করেছে, অনেকে অনেকে ফোন, প্রচুর ফোন এসছে, প্রচুর স্টুডেন্টরা আমাকে ফোন করেছে, তাদের প্রত্যেকের শেখার খুব আগ্রহ, প্রচণ্ড আগ্রহ, কিন্তু তাদের ইনকামের কোনো রাস্তা নেই, যার জন্য তারা বাড়ি থেকে চেয়ে বা কেউ ছোটোখাটো কোনো কাজ করে, কেউ ক্যাটারিং করে কিন্তু এই টাকাটা জোগাড় করবে। তারা বলেছে তাদের জন্য, বিশেষ করে যারা একদম খুব কষ্টে টাকা জমাচ্ছে তাদের কাছে এই পেমেন্টটা দেওয়াটা পসিবল হচ্ছে না। এবং তাদের কথা মাথায় রেখেই কিন্তু গাইজ আমরা একদম আমাদের যে online training সেটা কিন্তু আমরা একদম কমিয়ে দিয়েছি। এবং তোমরা ভাবছো যে দাদা এত কম করে দিয়েছো, তারপরে আবার শুনলাম যে সার্টিফিকেটও দেবে। হ্যাঁ গাইজ, আমি আমার পুরনো ভিডিওতে বলেছিলাম সার্টিফিকেট দেবো, তবে গাইজ সার্টিফিকেটের জন্য একটা নির্দিষ্ট অ্যামাউন্ট রয়েছে, সেটা তোমাদের পে করতেই হবে। এবং সার্টিফিকেট নেওয়ার জন্য তোমাদের এখানটায় এসে লাইভ পরীক্ষা দিতে হবে, লাইভ এক্সাম দিতে হবে। ইভেন অনেকে আছে যে বাইরের থেকে এখানটায় পরীক্ষা দিতে আসতে পারবে না, তাদের জন্য কিন্তু আমরা ভিডিও কলে পরীক্ষার সিস্টেমটা আমরা চালু করব এবং তার সাথে আমরা কিন্তু এখান থেকে আমরা আমাদের সার্টিফিকেট ওখানটায় ফরওয়ার্ড করারও ব্যবস্থা করব। এবং গাইজ আমরা প্রথম অবস্থায় এই অ্যামাউন্টটা রেখেছিলাম, কারণ এই যে টোটাল সিস্টেমটা আমার একটা টিম ম্যানেজমেন্ট করছে, আমার একটা সার্ভার টিম ম্যানেজমেন্ট করছে এবং আমার নিজস্ব একটা সার্ভার স্টুডিও রয়েছে এবং সেটা করতে একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট খরচা হয়েছে। তবুও গাইজ, তবুও আমি কিন্তু তোমাদের কথা মাথায় রেখে আমি কিন্তু প্রাইসটা কমিয়ে দিয়েছি। ঠিক আছে, নো প্রবলেম, একটু লেট করেই পেমেন্ট উঠুক, নো প্রবলেম। তবে গাইজ তোমাদের আশা করি এটা শুনে খুব ভালোই লাগবে, কারণ পেমেন্ট একদম কমিয়ে দিয়েছি। এবং গাইজ এটা তো গেল আমাদের online course, এবং তার সাথে গাইজ আমাদের অফলাইন কোর্সেরও কিন্তু এই মুহূর্তে ট্রেনিং চলছে। এবং তোমরা যারা দীর্ঘদিন আমাকে ফলো করো, দেখছো যে বারবার লাইভ ব্লগে দাদা কিভাবে বা স্যার কিভাবে ট্রেনিং করায়, আমাদের এটা কিন্তু কলকাতার মধ্যে সবথেকে বেস্ট ট্রেনিং সেন্টার আমি বলতে পারি। ইভেন এটা শুধু আমার কথা না, আমি যদি আমার মুখ থেকে বলি এটা মানে খারাপ দেখায়, ইভেন আমার প্রত্যেকটা স্টুডেন্ট, হ্যাঁ গাইজ আমার প্রত্যেকটা স্টুডেন্ট এই মুহূর্তে কিন্তু সেম এই কথাই বলে। তো সেখানটায় দাঁড়িয়ে গাইজ আমাদের এই অফলাইন কোর্সের কিন্তু ফর্ম বেরিয়ে গেছে। তোমরা যারা অফলাইন ক্লাসের ফর্ম ফিল আপ করবে বা অফলাইন ক্লাসে জয়েন হবে, তোমরাও কিন্তু জয়েন হতে পারো। এবং গাইজ আরও একটা খুশির খবর জানিয়ে রাখি, আমাদের ম্যাক্সিমাম স্টাফ এখান থেকে কাজ করে বা কাজ শিখে বেরিয়েই কিন্তু আগে দোকান করে। হ্যাঁ গাইজ আমাদের ম্যাক্সিমাম স্টাফ 10 জনের মধ্যে 7 জন, 6 জন বা 8 জন তারা কিন্তু দোকান করে। বাকি যে 3 জন তারাও কিন্তু দোকানের মাইন্ডসেট থাকে, কিন্তু তাদের ফাইন্যান্সিয়াল দিক একটু উইক বলে তারা প্রথম অবস্থায় দোকান করতে পারে না, যার জন্য প্রথম অবস্থায় তারা একটু অন্যের দোকানে কাজ করে, এবং সেটাও ভালো ভালো জায়গা গাইজ। হ্যাঁ গাইজ বিশ্বাস করবে না, আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা এই কলকাতার যত বড় বড় ট্রেনিং সেন্টার হোক বা সেলুন রয়েছে, যেমন আমি কয়েকটা নাম বলছি, নাম বলাটা উচিত না তবু আমি বলছি, হাবিবস রয়েছে, টনি অ্যান্ড গাই রয়েছে, এরা বড় বড় সেলুন। এই সব জায়গায়ও আমাদের ছেলেরা কাজ করছে। এই মুহূর্তে 20 থেকে 22 জন, আমার কাছে যা রিপোর্ট আছে বা রিপোর্ট এসছে, 20 থেকে 22 জন টনি অ্যান্ড গাই, হাবিবস এইসব জায়গায় জব পেয়েছে। ইভেন 14,000 15,000 প্লাস স্যালারিতে কাজ করছে। গাইজ বুঝতেই পারছো তাদের হাতের কাজ কতটা সুন্দর এবং তারা এখান থেকে কতটা সুন্দরভাবে ট্রেনিং নিয়ে বেরিয়েছে বলে তাদের স্যালারি অত হয়েছে। ইভেন শুধু তারা না, আমাদের কাছে যারা আসে তাদেরকে আমরা খুব সুন্দরভাবে হাতে ধরিয়ে ট্রেনিং করাই, যার জন্য তারা কিন্তু এতটা ভালোভাবে শেখে। এবং এর আগেও আমি তোমাদেরকে বলেছি যে গাইজ আমাদের এটা আমরা একটা এমন জিনিস করতে চাইছি যে আমাদের কাছে স্টুডেন্টরাও, বাইরের স্টুডেন্টরাও যোগাযোগ করবে বা সেলুন ওনাররাও যোগাযোগ করবে। ইভেন তোমাদের মধ্যে অনেকের হয়তো সেলুন রয়েছে, তাদের স্টাফের প্রয়োজন, তাদের জন্য আমরা আমাদের এখান থেকে কিন্তু আমরা স্টুডেন্ট আমরা প্রোভাইড করব। ইভেন অনেক স্টুডেন্ট এরকম রয়েছে যারা তাদের লোকাল এরিয়ায় বা অনেক এরকম আমার দর্শক রয়েছে তারা তাদের লোকাল এরিয়ায় কোনো ভালো একটা সেলুনে জব চাইছে কিন্তু জব পাচ্ছে না, তাদের জন্যই রয়েছে কিন্তু আমাদের এই online course. তারা আমাদের এই কোর্স পারচেস করবে, তাদেরকে এখানটায় ডেকে আমরা পরীক্ষা নেব, এক্সাম নেব, এক্সামে পাশ হলে দেন সার্টিফিকেট দেবো, তারপরে আমরা তাদের এলাকার ভালো কোনো সেলুনে কিন্তু আমরা এখান থেকে প্লেসমেন্ট করিয়ে দেবো। এবং গাইজ হ্যাঁ, এটা 100% প্লেসমেন্ট। এবং গাইজ তোমরা আমাকে দীর্ঘদিন যারা ফলো করছো তারা দেখছো যে কিভাবে আর রেইনবো ধীরে ধীরে আপগ্রেড করছে, কিভাবে রেইনবো ধীরে ধীরে উঠছে। এবং আমি একদম সিম্পল, একদম সাধারণ ঘরের ছেলে এবং একদম গরিব ফ্যামিলির থেকে কিন্তু এই কাজটাকে ভালোবেসে কিন্তু আজকের এই জায়গাটা অর্জন করেছি। ইভেন গাইজ আমি পারলে তোমরাও পারবে, এটুকু আমার দৃঢ় বিশ্বাস। তো তোমরা যারা এই online course এই পেমেন্টে যাদের অসুবিধা হচ্ছিল, এখন এই পেমেন্টে আশা করি কোনো রকম অসুবিধা হবে না। ইভেন এটা শুধু যারা দূরে থাকে তাদের জন্য, যারা কাছে থাকে তাদেরকে অবশ্যই আমি সাজেস্ট করবো আমাদের কাছ থেকে অফলাইন ক্লাস করো, কারণ একদম হাতে ধরিয়ে ট্রেনিং করাই। এবং যারা একদম আসতে পারছে না তাদের জন্যই কিন্তু এই অপরচুনিটি, কারণ এই ভিডিওতেও আমরা এমনভাবে ট্রেনিং করিয়েছি, বিশেষ করে ওটায় আমিই রয়েছি, শুধু আমিই ভিডিও করেছি বা আমি তোমাদের ট্রেনিং করিয়েছি। ইভেন এমনভাবে ট্রেনিং করিয়েছি মনে হবে তোমাদের সামনে আমি বসা, মনে হবে তোমরা প্র্যাকটিস করছো, আমি তোমাদের প্র্যাকটিস দেখছি, এতটা সুন্দরভাবে আমি তোমাদেরকে ট্রেনিং করিয়েছি। তো গাইজ যাই হোক, এটা ছিল একটা ছোট্ট ইনফরমেশান ভিডিও। আশা করি ভিডিওটায় তোমাদের অনেকটা হেল্প হবে। Thank you.